এই নির্বাচনকে নিয়ে এখনো কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত বন্ধ হয়নি। আপনারা টেলিভিশন পত্রিকা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় এখনো এই নির্বাচনের কার্যক্রম এবং নির্বাচন যেন না হয়, নির্বাচন যেন কোনোভাবে আরো পিছানো যায়, এই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে একটা গোষ্ঠী। আমি আমার মা বোনদের ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী ফেব্রুয়ারি রোজার আগে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, এই নির্বাচন নিয়ে যদি কোনো ষড়যন্ত্র চক্রান্ত কেউ করে, আপনারা ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করতে চাই।